সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, চা বসিয়ে দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আজকে মাটন রান্না করব আর ছেলে মেয়েদের জন্য রুই মাছ দিয়ে তরকারি করব। আর এদিকে কচুরলতি রান্না করে নিয়েছি পার্শে মাছ দিয়ে, আর পার্শে মাছ দুটো ভাজা রেখেছি। আর কুলেখাড়া শাকের তরকারি করছি রুই মাছ দিয়ে, আর রান্না করব মাটন। তো আজকে সমস্ত রান্না দেখানো সম্ভব হচ্ছে না, আজকে একটু তাড়া রয়েছে। বনু খেয়ে বাড়ি চলে যাবে, তো ও সকালবেলার দিকেই যেতে চেয়েছিল, তো আমি ওকে সকালবেলার দিকে যেতে দিইনি। আমি বলছি খাওয়া দাওয়া করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালের দিকে যাবি। তো তাড়াহুড়ো করে রান্না বান্না করছি। আর এদিকে দেখুন কচুরলতির তরকারিটা হয়ে গেছে, আর এই যে মাটনটা রান্না করব, আর ওইদিকে শাকের তরকারিটাও হয়ে গেছে। ওটা বাচ্চাদের জন্য করেছি ঝাল ছাড়া। তো মাংস কষানো হয়ে গেছে, এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর অন্যদিকে বাবুকেও খেতে দিয়ে দিয়েছি। দেখুন দুপুরবেলা কত মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। আমরা আমিও পুজো টুজো করে নিয়েছি, এখন আমরাও খেতে বসে যাব। প্রচুর মেঘ করেছে, বনুকে বলছি বনু আজকে যেতে হবে না, তো বলছে দেখবি বিকাল হতে হতে বৃষ্টি আর হবে না, আমি ঠিক বাড়ি চলে যাব। মানে ওদের ওখানে বড় করে ঝুলনের মেলা হচ্ছে, তো সেখানেই যাবে, তার জন্য বাড়ি চলে যাচ্ছে। জামালপুরে তো প্রচুর বড় করে ঝুলন হয়, আপনারা সকলেই জানেন, তো ওর জন্য ও বাড়ি চলে যাচ্ছে। আমাকেও যেতে বলেছিল, আমাদের এখানেও ঝুলনের মেলা হবে, আমি যাব না। তো এই দেখুন কচুরলতির তরকারি আর এই যে মাটন নিয়ে চলে এসেছি। এখন আমরা খেয়ে নেব গরম গরম ভাত আর মাংস। কচুরলতির তরকারি অবশ্য সকালবেলা আমরা একটু বনু খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে চলে গেছে বাড়িতে।
খেয়ে।
আর দুষ্টুবুড়ি তখন এত কান্নাকাটি করছিল, যার জন্য আমি আর তখন ভিডিও করিনি। ও যাবে মানির সঙ্গে। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি মেলাতে। দুষ্টুবুড়ি আর বাবু আগেই ওর ঠাম্মি দাদানের সঙ্গে মেলা থেকে ঘুরে এসছে। একটা খেলনা নিয়ে দুজনা মারামারি করছে, মানে ওদেরকে আলাদা আলাদা খেলনা কিনে দেওয়া হয়েছে, তবুও দুষ্টুবুড়ি বেশি বদমাইশি করে। মানে বাবুর যেটা লাগবে ওরও সেটাই লাগবে। ওই যে কর্তামশাইয়ের গলায় যে যেটা দেখলেন ওটাই এখন দুজনা নিয়ে মারামারি করছে। তো আমরা এই যে মেলায় যাচ্ছি, ভেবেছিলাম যাব না, কিন্তু ওই খেলনাটা কেনার জন্য এখন যেতে হচ্ছে, কিছু করার নেই। একটা জিনিস নিয়ে দুজনা মারামারি করবে, সবার বাড়িতেই মনে হয় এই সমস্যাটা হয়, দুটো ছেলে মেয়ে থাকলে এই হচ্ছে সমস্যা, একটা জিনিস নিয়ে দুজনার মারামারি। তো দেখছি দূর থেকে লাইটিংটা খুব সুন্দর করেছে, দেখুন খুব সুন্দর লাগছে। আর আমার এই এডিট করার সময় দুষ্টুবুড়ি আমার পাশে থেকে এত বদমাইশি করে, মানে কি বলবো, এডিটটাও ভালো করে করতে পারি না, ভয়েসটাও ঠিক মতো দিতে পারি না। তো দেখুন আমরা চলে এসেছি মেলাতলাতে।
মেলার কাছাকাছি চলে এসছে। এবার কর্তামশাই স্কুটিটাকে রাখবে। কর্তামশাই যে জামা পরেছিল সেই জামা পরেই চলে এসছে। আমাদের বাড়ির কাছেই মানে এই ঝুলনের মেলাটা হচ্ছে। আর এখানে দেখছি প্রোগ্রাম হচ্ছে, সব ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর নাচ করছে, কত লোক দেখুন দাঁড়িয়ে দেখছে। আর ওইখানে ঝুলনের মেলাটা ভালোই বড় হয়, অনেকটা বড়, অনেক কিছু জিনিস এখানে নিয়ে বসে। এখানে নাগরদোল্লা এসছে দু তিন রকমের, তারপরে আবার জাম্পিং এসছে, অনেক রকমের জিনিস এসছে। তো এখানে একটা প্রোগ্রাম হচ্ছে বা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে। আর এদিকে দেখুন দুষ্টু বুড়ি আর কর্তামশাই, দুষ্টু বুড়ি দেখাচ্ছে এটা কিনবো ওটা কিনবো, বাবা এদিকে এসো, মানে আগে এসে ঘুরে গেছে দুজনা, ওর জন্য জানে কোথায় কি আছে, ওর জন্য ওর বাবাকে ডাকছে এখানে এসো ওখানে এসো। তো একটু নাচও দেখে নিলাম, খুব সুন্দর নাচ করছে। এখানে এলাকার মেয়েরাই এখানে সুন্দর একটা অনুষ্ঠান করছে সবাই মিলে।
মধ্যে খাবো।
আর এদিকে দুষ্টু বুড়ির যে কত বায়না আর কি বলবো। তো এখানে একজন ভুট্টা বিক্রি করছে, তো কর্তামশাইকে বলছে, কর্তামশাই আমি কিছু খাবো না, আমি শুধু ভুট্টাই খাবো। তো দুষ্টু বুড়ি বায়না করছিল যে নাগরদোল্লায় চাপবে, তো ওকে আর চাপানো হয়নি নাগরদোল্লাতে। আবার আকাশে একটু একটু করে মেঘও করেছে, কারণ এই ঝুলনের সময় প্রত্যেক বছরই বৃষ্টি হয়। তোমরা সেই দোকানটায় চলে এসেছি, এই যে এখন নেবে না দেখুন, মানে বাবুর জন্য যে খেলাটা নেওয়া হয়েছে ও তো সেটা নিয়ে বায়না করছিল, এখন ওকে কিনে দেওয়া হয়েছে, ও এখন ওটা নেবে না, অন্য বায়না, তবুও নিয়ে নিয়েছি। আবার বাড়িতে গেলে কেন বা ওইটা নিয়েই মারামারি করলো, ওর জন্য নিয়ে নিয়েছি। এখন এই যে আমাদের চেনা জানা একজন এখানে দোকান দিয়েছে ব্যাগের, তো তার সঙ্গে একটু কথা বলে নিলাম। আর দেখছি নানান ধরনের জিনিস বসে বসেছে, কত সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, তো দুষ্টু বুড়ির তো আর বায়নার শেষ নেই, ওর বাবা শুধু টেনে টেনে নিয়ে যাচ্ছে, এটা নেবো সেটা নেবো, ওর আর কত যে বায়না, ওর সব লাগবে, ও যেটা দেখবে ওর সেটাই লাগবে, সেটাই ওকে কিনে দিতে হবে। তো প্রচুর কান্নাকাটি করছে, যার জন্য ও কর্তামশাই বলছে চলো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসে চলো। তো আমরা এখান থেকে আর দুই একটা জিনিস কিনে এবার বাড়ি চলে যাব। তো এখানে বাড়ি যেতে যেতে আমাদের জিনিসপত্র সব কেনা হয়ে গেছে, যেতে যেতে দেখছি আরেকটা খুব সুন্দর ডান্স হচ্ছে, তো সেইটাও একটু দেখে নিলাম, খুব সুন্দর নাচ করছে দেখুন। তারপরে সেই ভুট্টাটা নেওয়া হয়নি, এবারে ভুট্টা নেব, ভুট্টা নিয়ে খেতে খেতে বাড়ি চলে যাব। আর আইসক্রিম খাওয়ার কথা দুষ্টু বুড়ি বায়না করছিল, কারণ ওর ঠাম্মির সঙ্গে এসে একবার আইসক্রিম খেয়ে গেছে, ওর জন্য আমিও আর কিনিনি যে না আর খাবো না। তো গরম গরম ভুট্টাটা ভেজে দিল, এখন খেতে খেতে বাড়ির দিকে রওনা দেবো। আর আমার এই ভুট্টা খেতে এত ভালো লাগে, মেলায় সচরাচর ভুট্টা বিক্রি করে না, তো এখানে তবে এই মেলায় দেখছি ভুট্টা রয়েছে, তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো কিনে নিলাম। এবার খেতে খেতে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর দুষ্টু বুড়ি তো বিশাল কান্না করছে, ও খেলনা নেবে না। তো আমরা বাড়িতে চলে এসেছি। তো বাবু ওর ঠাম্মি আর দাদানের সঙ্গে গিয়ে যে খেলনা কিনেছিল সেটাই এখন বার করে আমাকে দেখাচ্ছে, কারণ আমি মেলায় চলে গেছিলাম তো তখন আর দেখতে পারিনি। তো আমাকে দেখাচ্ছে, দেখো মা।
গাড়িটার অনেক দাম নিয়েছে, গাড়িটার দাম হাজার টাকা চেয়েছিল, তো বাবা সাড়ে সাতশো টাকা দিয়ে নিয়ে এসছে। তো গাড়িটায় আলো জ্বলবে, ধোঁয়া বেরোবে, ওর জন্য বেশি দাম। তো বাবু যা খুশি হয়েছে, ও বাবা এই গাড়িটার ওর অনেক দিন থেকে ইচ্ছা ছিল, রোজ দিন ফোনে খালি দেখাতো, অনলাইনে দেখাতো, মা এই গাড়িটা কিনে দাও, এই গাড়িটা কিনে দাও। তো গাড়িটা অবশেষে কিনতে পেরেছে, ও এত খুশি হয়েছে। আর অন্যদিকে দুষ্টু বুড়ি এসে দেখুন, এখানে ওকে জামা ড্রেস ফ্রেস চেঞ্জ করে দিয়েছি। আর ও বাড়ি এসে রান্নাঘর থেকে নুন, তেল, লঙ্কার গুঁড়ি আর এদিকে বোতল নিয়ে ও এখানে দোকান পাতিয়েছে। আমাকে বলছে মা কি কিনবে বলো। মানে এত ওরা বদমাইশি করতে পারে। এদিকে বাবু গাড়িটা চালাবে আমাকে দেখানোর জন্য। এই দেখুন গাড়িটা খুব সুন্দর চলছে আর প্রচুর স্পিড গাড়িটা। আর দুষ্টু বুড়ি ওখানে আলো জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে, গাড়িটার পেছন পেছন যাচ্ছে। তা অন্ধকার করে গাড়িটা ভালো করে চালিয়ে একটু দেখে নিল কেমন লাইটটা কত দূর যাচ্ছে। তো এবার কেউ ওদেরকে খেতে দিয়ে দেবো, দুজনকে খাইয়ে দেবো। বাড়িতে রান্না করে রেখে দিয়েই গেছিলাম। আর মেলাতলাতে আমরা বেশি কিছু খাইনি, ধরতে গেলে খাইনি, আমি শুধু একটা ভুট্টাই খেয়েছি। তো এই যে ওদের খাইয়ে দাইয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে দিয়েছি। আর দুষ্টুবুড়ি যে খেলনা কিনেছিল, এটা ওর ঠাম্মি ওকে কিনে দিয়েছে। ওরা মেলায় গেছিলো, সেই মেলা থেকে নিয়ে এসছে, মানে সাজের জিনিস, সাজের খেলনা আর কি।
সের খেল।
তো ওর বাবা আর ও দুজনা মিলে খেলা করছে। আর দুষ্টু বুড়ি ওর বাবাকে একবার সাজিয়ে দিচ্ছে, নিজে একবার সাজিয়ে ওর বাবা ওকে একটু সাজিয়ে দিচ্ছে। আর দুজনে রিসার্চ করছে কোনটা দিয়ে কি করে, মানে কোন জিনিসটা কিভাবে ব্যবহার করা হয় সেটাই আর কি। তারপরে আমি বলছি যে তোমাদের যদি রিসার্চ করা হয়ে থাকে তাহলে এবার খেলনা ফেলনাগুলো গুটাও, এবার শুয়ে পড়ো। ঘড়িতে অনেকটা বেজে গেছে, তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তা দুষ্টু বুড়ির আর ঘুম নেই, আরও খেলনা পেয়েছে আজকে আবার নতুন ধরনের খেলনা। আর বাবু তো কখন ঘুমিয়ে গেছে, ওর চোখে ঘুম নেই, দুপুরবেলা ঘুমাবে না, তারপরেও ওর চোখে ঘুম নেই। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো সকলকে গুড নাইট, টাটা।